আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা বিস্কুটের রেসিপি নিয়ে। দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এই বিস্কুটগুলো আপনারা গ্যাসের চুলাতে বানিয়ে নিতে পারবেন, আর বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একেবারে বেকারির মতো। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আমি এই বিস্কুটগুলো আটা দিয়ে বানিয়েছি, আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিলাম সাদা তেল হাফ কাপ, আর এখানে দেখুন এক কাপের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম আমি গুঁড়ো চিনি। তো অবশ্যই এখানে আপনারা গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদের জন্য একটু লবণ। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চামচ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব, আর এটা একটু ফেটিয়ে নেব যাতে করে চিনিটা খুব ভালো মতো করে গলে যায়। দেখুন খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা একটু ফেটিয়ে নেবেন, তাতে করে চিনিগুলো খুব সুন্দর মতো গলে যাবে। তো দেখুন চিনি গলে গিয়েছে, এইভাবে করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। তো এখানে আমি আটা দিয়ে বিস্কুটগুলো তৈরি করব, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দিলে বিস্কুটগুলো খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো এইরকম হবে ডোটা, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আমি একটা থালা নিয়েছি, 1 চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার পুরো থালাতে তেলটা ব্রাশ করে নিচ্ছি। তো বিস্কুটগুলো আমি এই থালাতে বেক করব, সেজন্য এই থালাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা বাটার পেপার। বাটার পেপার দিলে বিস্কুটগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা পেপার ব্যবহার করতে পারেন। তো থালাটা আমি রেডি করে নিলাম, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন এইভাবে করে অল্প অল্প একটু নিয়ে নিচ্ছি, আর বিস্কুটগুলো এবার আমি তৈরি করে নেব। এই বিস্কুটগুলো বানানো খুবই সহজ, দেখুন এইভাবে করে তৈরি করে নিতে হবে। এবার আমি থালাতে রেখে দিচ্ছি। আবার আপনাদেরকে দেখাচ্ছি বিস্কুটগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আপনারাও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন এই বিস্কুটটাও তৈরি হয়ে গিয়েছে। তো প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে একটু ফাঁকা করে রাখতে হবে, কারণ বিস্কুটগুলো ফুলে কিন্তু বড় হয়ে যাবে সেজন্য। তো বাকি সব বিস্কুটগুলো আমি একইভাবে তৈরি করে নেব।
দেখুন সব বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে একটা আমি ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি আর কুসুমটা নিয়ে একটু ফেটিয়ে নিয়ে এভাবে একটু ব্রাশ করে নিচ্ছি। দেখুন বিস্কুটের উপরে ডিমের কুসুম দিলে বিস্কুটের কালারটা খুবই সুন্দর হবে, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আমি কাজু বাদাম কুচি করে নিয়েছি, এইভাবে বিস্কুটের উপরে দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। এখানে দেখুন আমি নিয়েছি সাদা তিল, তো সাদা তিল এভাবে একটু ছিটিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো বাদাম দিতে পারেন। বিস্কুটগুলো রেডি হয়ে গিয়েছে, এবার বেক করে নিতে হবে। তো গ্যাসে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি ফ্রি হিট করে নিয়েছি। এবার আমি প্লেটটা সাবধানে বসিয়ে দেব। দেখুন এভাবে সমান করে বসিয়ে দিতে হবে। এখানে আপনারা খেয়াল করুন আমার প্লেটটা কিন্তু কড়াইয়ের একেবারে নিচে চলে যাচ্ছে না, সেজন্য আমি শুধু এখানে প্লেট দিয়ে দিলাম। আপনাদের যদি কড়াইয়ের নিচে চলে যায় তো আপনারা এখানে একটা স্ট্যান্ড দিয়ে দেবেন, তারপরে প্লেটটা বসিয়ে দেবেন। ঢাকা দিয়ে আমি 35 মিনিট মিডিয়াম থেকে লো আঁচে বেক করে নিয়েছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো সুন্দর বিস্কুটগুলো হয়ে গিয়েছে। তো এখন বিস্কুটগুলো অনেকটাই নরম থাকবে গরম অবস্থাতে, ঠান্ডা হওয়ার পর বিস্কুটগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। তো ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন বিস্কুটগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে খুবই ভালো লাগে, একেবারে বেকারির মতো। তো আমার চ্যানেলে আরও বিস্কুটের রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন, দেখবেন ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আপনাদেরকে বিস্কুটগুলো ভেঙে দেখাচ্ছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, একেবারে খাস্তা। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন। তো রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো একটা লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।